বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জয়নগরের পর ফারাক্কা, ধর্ষণ ও খুনের ঘটনায় সর্বোচ্চ সাজা আদালতের। অধীরের মতে এতে ক্রেডিট নিতে ব্যস্ত রাজ্যের শাসক দল, কিন্তু মান্যতা দিতে রাজি নন অধীর রঞ্জন চৌধুরী। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে অধীর চৌধুরী বলেন, প্রতিদিন ধর্ষণ, খুন, আরজিকর, বোমা বিস্ফোরণে মৃত্যু, বোমা নিক্ষেপে মৃত্যু, তার কি হচ্ছে? সেটাও তো মৃত্যু। তিনি বলেন, সেখানে ন বছর পার হয়ে গেলেও কিন্তু কিছু হচ্ছে না। পাশাপাশি লোকসভায় প্রিয়াঙ্কা গান্ধীর ভাষণের প্রশংসা করলেন অধীর রঞ্জন চৌধুরী।
আরজিকরের ঘটনা যেই প্রতিবাদ করবে সেই দিদি সত্য। কারণ দিদি চায় না যে আরজিকরের যে মেয়েটা, আমাদেরই ঘরের একটা মেয়ে, তাকে যে ধর্ষণ করে খুন করা হলো, সেই নিয়ে কেউ প্রতিবাদ করুক, দিদি চায় না, তৃণমূল চায় না। হয়তো তাদের ঘরে মা বোন আছে কিনা যে জানি না, যদি থাকতো এবং প্রকৃত অর্থে তারা যদি মা বোনকে শ্রদ্ধা করতে জানতো, তাহলে আরজিকরের ঘটনায় সারা বাংলার তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ করা উচিত ছিল। যদি উচিত ছিল, এটা তারা অন্যায় করেছে, আর যারা প্রতিবাদ করেছে তাদের বিরোধিতা করতে গিয়ে আরো বড় অন্যায় করছে। একটা অপরাধকে ধামাচাপা দেওয়ার এই প্রচেষ্টা অত্যন্ত কুৎসিত বলে আমি মনে করি, কুৎসিততম মনে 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 করি। আচ্ছা, যে খুনটা করে ধর্ষণটা করেছে তাকে তো পাবলিক ধরে দিয়েছে, পুলিশের কি ভূমিকা আছে? পাবলিক ধরে দিয়েছে, সাক্ষী পাবলিক দিয়েছে, পুলিশ গিয়ে ধরে নিয়েছে, থানায় বসে রেখেছে। আমাদের লোকরা গিয়ে হামলা করেছিল না তো এটা অন্যভাবে চালানো হচ্ছিল প্রথমে। তথ্য প্রমাণ যে করেছে সে নিজেই বলছে আমি মেরেছি। তো নব্বই দিন ন দিনের হয়ে যাওয়ার কথা, এটা নব্বই দিন দরকার পড়ে না, ন দিনে হয়ে যাওয়ার কথা। কারণ যে আসামি তাকে মানুষ ধরেছে, এলাকার মানুষ ধরে পুলিশকে ডেকেছে, ডেকে সব দিয়ে দিয়েছে। এতে কৃতিত্ব দেওয়ার কি আছে? যে তদন্ত নব্বই দিনে করছে তৃণমূলের সরকার, সেটা তো ন দিনে করা যেত মনে করলে। কিন্তু আরো যে অপরাধগুলো হচ্ছে প্রতিদিন, ধর্ষণ, খুন, আরজিকর, বোমা বিস্ফোরণে মৃত্যু, বোমা বোমা নিক্ষেপে মৃত্যু, তার কি হচ্ছে? সেটাও তো মৃত্যু। সেখানে তো ন বছর পার হলেও কিছু হচ্ছে না। এটা কিছুদিন আবার কিছু নেই। জয়নগরে, ফারাক্কাতে কিন্তু পাবলিক হাতে করে তুলে দিয়েছে তথ্য প্রমাণ আসামি সবকে, এখানে পুলিশের কোনো ভূমিকা নাই। তার জন্য পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে শাস্তির জন্য। এই তো আমি গেছিলাম কালকে জঙ্গিপুরে, আমি গেছিলাম কালকে, ঘরের টাকা চেয়েছিল, ঘরের টাকা ঘুষ নিয়েছিল এক ব্যক্তি কালু সেন।
সেই টাকাটা ফেরত চাইতে গিয়ে তার বউ, তার বউকে অপমান করে তাড়িয়ে দিয়েছে নেতা। বউকে অপমানটা সে সহ্য করতে পারেনি, তাই বউকে কেন অপমান করেছে তার প্রতিবাদ করতে পারে কালু শেখ সেই ব্যক্তির কাছে গেল যে তৃণমূলের নেতা, পরিণাম পিটিয়ে মেরে দিল। সাধারণ মানুষ ধরে ঘেরাও করে আন্দোলন করে পুলিশকে বাধ্য করলো অ্যারেস্ট করতে। আর বিচার করো তো মানুষ করে দিচ্ছে, এখনো পুলিশে তুলে দিচ্ছে মানুষ, এখনো মানুষ নিজের হাতে আইন তুলে নেয়নি। কথা কালকে কালকে আমি গেছিলাম সেখানটায়, দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে। তাই একটা ফারাক্কা একটা জয়নগর করে কৃতিত্ব নেওয়া কিছু নাই, পাবলিক সব ধরে বেঁধে আসামি সাক্ষী সব পুলিশকে দিয়ে না করে যাবে কোথায়? তাই করেছে। এগুলো করবে না, যেগুলো তৃণমূলের নেতা আছে, নোট আছে, সেখানে করবে না পুলিশ, সেখানে পুলিশের করতে মানা করা হবে। সে জমি লুট ভরাট চলছে বাংলা জুড়ে, এই Murshidabad জুড়ে, এই Berhampore জুড়ে। কালকে শুনলাম ভাকরি এলাকায় বিঘার পর বিঘা জমি ভরাট করে নিচ্ছে বড় বড় কোটিপতিরা মাফিয়াদেরকে ব্যবহার করে। কোনো বিচার নাই কোথাও, সব লুট চলছে। জমির মালিকদেরকে পুলিশ ক্রিমিনাল ভয় দেখিয়ে সে জমি বিক্রি করতে বাধ্য করছে, কোনো বিচার নেই কোথাও। বিচার দেখাচ্ছেন আমাদেরকে বাংলার লুটেরা। আপনারা করবেন বিচার, আপনাদের বিচার করবে মানুষ। দুর্দান্ত বক্তব্য। একে রাহুল গান্ধী লোকসভায় বিরোধী দলনেতা হয়েছে, সারা বিজেপি পার্টির আক্রমণ রাহুলের উপরে আজকের দিনেও। এরপর আরেক কংগ্রেস পার্টির নক্ষত্র প্রিয়াঙ্কা গান্ধী, তিনি আবির্ভূতা হয়েছেন এবং একইভাবে রাহুল গান্ধীর পাশাপাশি দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী তিনিও বিজেপির সংকীর্ণ সাম্প্রদায়িক এবং যে অন্যায় রাজনীতি হচ্ছে ভারতবর্ষে তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে। তাই এই জোড়া ফলক রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, এই জোড়া ফলক আগামী দিনে বিজেপির জন্য অনেক ভারী পড়বে বলে আমার ধারণা। এর মধ্যেই রাহুল গান্ধীর যে মূল দাবি ছিল, লক্ষ্য করে দেখবেন, সংবিধান এবং কাস্ট সেন্সাস, জাতি গণনা, দুটোকে কিন্তু বিজেপি মেনে নিচ্ছে। সংবিধান নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছে, জাত গণনাকে তারা মান্যতা দিতে বাধ্য হচ্ছে। অর্থাৎ কংগ্রেসের যে ফোকাস, কংগ্রেসের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু আজ দেশে স্বীকৃত হচ্ছে। প্রথম প্রথম এগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছিল, হাসি মজা করা হয়েছিল। আজ কিন্তু কেন্দ্র বাধ্য হচ্ছে কংগ্রেসের এই আন্দোলন, বিরোধীদের এই আন্দোলনের কাছে মাথা নিচু করে বিরোধীদের দাবিকে মেনে নিতে। যদিও সেই দাবি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেন কিনা আমার জানা নাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে এখন বিজেপি নয়, অনেক বেশি টার্গেটের নাম কংগ্রেস পার্টি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে মোদী নয়, অনেক বেশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে টার্গেটের তালিকায় রাহুল গান্ধীর নাম উঠে আসবে, কংগ্রেসের নাম উঠে আসবে। তাই এ আতাত কি আতাত সেটাও কিন্তু আমাদের আগামী দিনে দেখতে হবে। এই মৌতাত কতদূর যাবে এবং এই মৌতাতের আঁচ কতটা আতাতে লাগবে, আতাত আর মৌতাত এর দৃশ্য পরিদৃশ্য আমাদের আগামী দিনে দেখতে হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.